শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম রিলিজ স্লিপ 2025-এ তোমাদের ভর্তি হতে কি কি লাগবে, বেশ কিছু বিষয় নতুন জিনিস লাগবে যেগুলো তোমরা জানো না, তাই পুরো বিষয়টি তোমাদের জানা অনেক বেশি জরুরি, নাহলে অনেক সমস্যা পড়তে পারবে। তো তোমাদের জন্য ভিডিওটি জরুরি। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্টের তারিখ তারা জানিয়েছে 15ই সেপ্টেম্বর তোমাদের রেজাল্ট প্রকাশ হতে যাচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তির জন্য কি কি কাগজ লাগবে অবশ্যই জেনে নাও। তোমাদের প্রথম যে বিষয়টি লাগবে সেটা হলো তোমরা যে আবেদন করেছো না প্রথম রিলিজ স্লিপে, সে আবেদনের জন্য যে ফর্মটি পেয়েছো সেটাকে ডাউনলোড করে এটাকে A4 কাগজে প্রিন্ট আউট করে রাখতে হবে, কারণ এটা কিন্তু তোমাদের কলেজে ভর্তির সময় জমা দিতে হবে। শিক্ষার্থীরা, এরপর তোমাদের লাগবে তোমাদের এটা অনলাইন থেকে, তুমি এই নিউ ওয়েবসাইট থেকে তোমার যখন চান্স হবে তারপরে তোমাকে এটা অনলাইনে চূড়ান্ত ভর্তির জন্য একটা ফর্ম তোমাকে ফিল আপ করতে হবে, সেটা কিন্তু কলেজ অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। সেটা কলেজ কপি এবং স্টুডেন্ট কপি দুটোই A4 কাগজে প্রিন্ট আউট করে তোমাকে কলেজ জমা দিতে হবে। শিক্ষার্থীরা, এই অনলাইন ফর্মটি তুমি কিভাবে পূরণ করবে এটা নিয়ে ভিডিও থাকবে পরবর্তী আপডেটে আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে তুমি পরবর্তী আপডেটটি দ্রুত পেয়ে যাও। শিক্ষার্থীরা, এরপর তোমাদের লাগবে কলেজের নিজস্ব ভর্তি ফর্ম, অর্থাৎ তোমাদের কলেজে দেখবে নোটিশ দিয়েছে, সেই সাথে তুমি কলেজ থেকে এটা সংগ্রহ করে নিতে হবে, তোমাদের কলেজে এটা নিজস্ব ভর্তি ফর্ম দিয়েছে সেটা। তারপর তোমার এসএসসি ও এইচএসসি মূল মার্কশিট ও সার্টিফিকেট এবং সেই সাথে সেটাকে আরো 2 কপি ফটোকপি লাগবে সেটা। যাদের তোমাদের এইচএসসি সার্টিফিকেট থাকবে না তারা কিন্তু এইচএসসি প্রশংসাপত্র তোমাদেরকে দিতে হবে। তোমাদের পাসপোর্ট সাইজের ছবি লাগবে 4 কপি এবং ছবির পেছনে তোমার নাম ও অ্যাডমিশন রোল নাম্বার লিখতে হবে। আর অনেক কলেজ তোমাদের অভিভাবকের বার্ষিক আয় সনদ নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু যে সকল কলেজে নিয়েছে সে সকল কলেজে তোমাদের অভিভাবকের বার্ষিক আয় সনদ লাগবে। শিক্ষার্থীরা, ভর্তির জন্য কত টাকা লাগবে? শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু বিভাগীয় পর্যায়ে সরকারিতে 4 থেকে 7 আর বেসরকারিতে 7 থেকে 20 হাজার টাকা পর্যন্ত লাগবে। আর জেলা পর্যায়ে 4 থেকে 6 হাজার পর্যন্ত সরকারিভাবে, আর বেসরকারি কলেজ থেকে 5 থেকে 10 হাজার এবং উপজেলা পর্যায়ে 3.5 থেকে 5.5 সরকারিভাবে এবং বেসরকারিগুলোতে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত লেগেছে। তবে তুমি যে কলেজে চান্স পাবে সেই কলেজে প্রথম ও দ্বিতীয় মেরিটে যে পরিমাণ টাকা নিয়েছে ভর্তি নোটিশ অনুযায়ী সেই পরিমাণ টাকাই লাগবে, অতিরিক্ত কোনো টাকাই লাগবে না প্রথম রিলিজ স্লিপে ভর্তি হতে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কে রিলিজ স্লিপে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানিও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।